এখন আমি আছি কুষ্টিয়া কাস্টমস মোড়। এটাকে বলে কুষ্টিয়া কাস্টম মোড়। এই কাস্টম মোড়ে কুষ্টিয়া সদর উপজেলার ইটভাটা শ্রমিকদের একটা মানববন্ধন চলছে এখানে। এখানে প্রচুর শ্রমিকদের সমাগম ঘটেছে এবং তারা বুকে প্লেকার্ড নিয়ে সারা দেশে 10,000 ইটভাটা বন্ধ হলে 50 লক্ষ শ্রমিক বেকার হবে। এই ইটভাটা বন্ধের বিরুদ্ধে শ্রমিকরা এখানে মানববন্ধন করছে, যাতে করে বৈধভাবে হোক আর অবৈধভাবে হোক কোনো ইটভাটাই যেন বন্ধ না হয়, এমন একটা দাবি নিয়েই তারা মাঠে নেমেছে এবং এখানে বিক্ষোভ সমাবেশ করছে, মানববন্ধন করছে। তো এখানে হয়তো বা তারা সরকারের হস্তক্ষেপ কামনা করছে, যাতে করে ইটভাটাগুলি বন্ধ না হয়। তারা সম্ভবত এখন মিছিলের প্রস্তুতি নিয়ে তারা এখন মিছিলে বেরোবে এবং স্মারকলিপি মাননীয় উপদেষ্টা মাননীয় উপদেষ্টা পরিবেশ ও বন মন্ত্রণালয়ের কাছে সম্ভবত স্মারকলিপি দেবে বরাবর। ইট প্রস্তুতকারক মালিক ও শ্রমিক, কুষ্টিয়া সদর উপজেলা, কুষ্টিয়া। এটা হচ্ছে কাস্টম মোড়। এই কাস্টম মোড় থেকেই তাদের আন্দোলনের এবং মানববন্ধন শুরু করে।
মূল উদ্দেশ্যটা হচ্ছে যে 2013 সালে অবৈধ সরকার শেখ হাসিনা যে আইনটা আমাদের জন্য পাশ করে গেছে, সেটা আমরা কখনোই মানি না, মানব না। আমাদের এই আইন মানি না। আমাদের ইটভাটা মালিক শ্রমিককে যদি আমরা ইটভাটা বন্ধ করে দিই, তাহলে বাংলাদেশের প্রায় 3 কোটি মানুষ বেকার হয়ে যাবে। আমরা এই অবৈধ আইন এটা মানি না। আমরা আজকে ইউএনও সাহেবের কাছে স্মারকলিপির মাধ্যমে জানাতে চাই, বাংলাদেশের আজকের প্রধান উপদেষ্টা যিনি আছেন এবং জলবায়ু বন পরিবেশের যারা দায়িত্ব আছেন তাদেরকে জানাতে চাই, আপনি এই আইন প্রত্যাহার করুন। আমরা এই আইন মানি না। আমাদের এই কথা অবিলম্বে।
তাদের বক্তব্য অনুযায়ী যেটা জানতে পারলাম সেটা হলো তারা কুষ্টিয়া সদর উপজেলায় ইউএনও বরাবর একটা স্মারকলিপি পেশ করবেন, যেখানে শ্রমিকদের যে মজুরি নির্ধারণ করা হয়েছিল সেটা তারা কোনোভাবেই মানতে রাজি না এবং অবৈধ এবং বৈধভাবে যে ইটভাটাগুলি আছে, বিশেষ করেও সরকার পদক্ষেপ নিয়েছে যে অবৈধ ইটভাটাগুলি বন্ধ করে দেওয়া হবে, সেটাও তারা মানতে রাজি না। এটা নিয়েই তাদের আজকে মানববন্ধন এবং মিছিল এবং সেখানে কিছু আলোচনা হচ্ছে। শ্রমিকদের নেতৃত্বে যারা আছেন তারা কিছু বক্তব্যও রাখছেন। এই ছিল এখনকার মতো কুষ্টিয়া কাস্টমার্স থেকে। ধন্যবাদ সবাইকে।